আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি আছি চুয়াডাঙ্গা জেলার আন্দুলবাড়ি ইউনিয়নের ঠিক নবদোয়া গ্রামে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বৃহৎ একটি খেজুর বাগান, আর এলাকাটা কিন্তু পুরাটাই খেজুর বাগান দিয়ে ভরপুর। আজকে ভিডিওতে এই গ্রামটা ঘুরে দেখানোর চেষ্টা করবো এবং খেজুর গাছের সব কিছু কিন্তু তুলে ধরার চেষ্টা করবো। তাই কথা না বাড়িয়ে চলে শুরু করা যাক আজকের ভিডিও। রাইট now আমি যে জায়গাটিতে অবস্থান করছি সেই জায়গাটি দেখতে পাচ্ছেন চারিদিকে শুনশান একটি জায়গা, আর এই জায়গাটিতে কিন্তু তৈরি হয় চুয়াডাঙ্গার বিখ্যাত পিওর গুড় যেটি আছে সেটি কিন্তু, বা পাটালি যেটি আছে সেটি কিন্তু এখানে তৈরি হয়। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু গুড় তৈরি করা হয়েছে। আর পাশে দেখতে পাচ্ছেন যেগুলো আছে এগুলোতে কিন্তু জ্বালানো হয়। আর পাশে আখাগুলো দেখানোর চেষ্টা করি বা চুলাগুলো দেখানোর চেষ্টা করি আপনাদের। আর আমি যে জায়গাটি আছি দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু শত শত খেজুরের গাছ। সো আপনারা যখন আসবেন এই নবদুয়া বা আন্দুলবাড়িয়া গ্রামে, এইটা আপনাদের কিন্তু মুগ্ধ করতে বাধ্য। সো আপনারা দেখানোর চেষ্টা করি। পাশে দেখতে পাচ্ছেন দুইটা চুলা আছে, চুলাতে কিন্তু যারা গাছি আছেন তারাই কিন্তু এই গাছগুলোতে রস সংগ্রহ করে এখান থেকে গুড় বা পাটালি বা বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এখান থেকে পিওরগুলি তৈরি করা হয় এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত কিন্তু ছড়িয়ে দেয়।
আমি বর্তমানে যে জায়গাটিতে অবস্থান করছি সেখানে দেখতে পাচ্ছেন শত শত কিন্তু খেজুর গাছ, আর এই খেজুর গাছের রস থেকেই তৈরি হয় চুয়াডাঙ্গার বিখ্যাত কিন্তু এই খেজুর গুড়। এবং এই খেজুর গুড় কীভাবে তৈরি হয় সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। তাছাড়া এখানকার যারা গাছে আছেন তাদের লাইফ স্টাইল কতটা কষ্টের সেটা হয়তো আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তারা কিন্তু দিনরাত পরিশ্রম করে তারা গাছ কেটে রস সংগ্রহ করে এবং এই রসের মাধ্যমেই কিন্তু চুয়াডাঙ্গার বিখ্যাত সেই খেজুর গুড় তৈরি করেন। আমি কিন্তু একটু গাছে ওঠার চেষ্টা করছিলাম, কিন্তু আমি শেষ পর্যন্ত উঠতে পারি নাই। একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এবং তাছাড়া তাদের লাইফ স্টাইলটা কতটা কঠিন সেটাও কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছেন আমার সামনে একজন যিনি গাছে আছেন তিনি কিন্তু প্রায় এক কিলোমিটার হেঁটে কিন্তু তাদের নির্দিষ্ট যে বাগান আছেন সে বাগানে যেয়ে কিন্তু গাছগুলো কাটবেন এবং এই রসের হাঁড়ি যেগুলো আছে সেগুলো কিন্তু তিনি বাঁধবেন। তাছাড়া এখানকার যে প্রাকৃতিক ভিউ সেটির কথা না বললে নাই। একজন গাছের কি জীবন কাহিনী শুনে আসি, চলেন।
গাছে চারা চুরি দিয়ে তিরিশটা।
তিরিশটা প্রতিদিন তো গুড় বানান না?
না না, হুম, প্রতিদিন করি না
রস বিক্রি করেন কয়দিন পর পর?
আমি, ছদিন পাঁচ দিন পরে আসি, এসে একদিনই সব কটা কাটি।
বলছি কয় ভারে গুড় আপনার প্রতিদিন হয়? মানে প্রতিদিন বলতে যে কদিন গাছ কাটেন
আমি একদিন গাছ কাটি একবারে বেশি হয়,
এক ভারে গুড় বেশি হয় না? এক ভারে কয় কেজি থাকে গুড়?
একবারে গুড় মনে করো আট কেজি, সাড়ে আট কেজি, ন কেজি, সাড়ে ন কেজি এরম হয়। নিট এই এই ভাড়ায় মনে করো নিট সাড়ে আট কেজি ন কেজি এরম গুড় আসতে দিই।
হুম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ভাঁড়গুলি আছে, আর এই ভাঁড়গুলি কিন্তু গাছে এখনই উঠবে। তাতে এখনই কি উঠবেন গাছে?
হ্যাঁ, গাছ কাটা চলছে
আর ভাঁড়গুলি দেখানোর চেষ্টা করি আপনাদের। এগুলা কিন্তু এখন পাতলে বারে সন্ধ্যা পর্যন্ত কিন্তু একেবারেই ভরপুর হয়ে যাবে নাকি চাচা?
আমাদের। মেলো মেলো ভার না, সন্ধ্যা হবে নাগাদ, সন্ধ্যা সন্ধ্যা তাও আধ ভার পন ভার এক ভার এরম হয়,
খালি ডেলি কয় ভার গুড় হয় রস হয়?
এক ভার হয় না একটা গাছে।
চাচার গাছ কয়টা আছে চাচা?
গাছ আছে, ভালোই আছে, তা সত্তর আশিটা আছে।
সত্তর আশিটা।
আমার সামনে যে চাচাকে দেখতে পাচ্ছেন তার বয়স কিন্তু বাহাত্তর প্লাস। সো বুঝতে পারছেন তিনি কত দক্ষ। এবং তিনি আমাকে তার কথায় আমি জানতে পারলাম তিনি কিন্তু দীর্ঘ পঞ্চাশ বছর ধরে কিন্তু গুড় তৈরি করছেন এবং এই গুড় তৈরিতে তিনি কিন্তু খুবই পারদর্শী। এখানে তিনি যা করছেন সেটি হচ্ছে বীজ মারা বলে। আমাকে তিনি বললেন আমি এখানে বীজ মারছি। আর একটা কথা বললেন, এখানে যত পরিমাণ বীজ মারা হবে গুড়ের মানটা কিন্তু ততটাই ভালো হবে। তিনি কিন্তু পাটালি তৈরির জন্য বীজ মারছেন এবং তিনি কিন্তু দীর্ঘ অনেকক্ষণ টাইম ধরে কিন্তু এই কাজটা করছেন। তাছাড়া চাচার মন কিন্তু অনেক ভালো, তার সাথে অনেকক্ষণ আড্ডা দিলাম, কথা বললাম এবং জানতে পারলাম তিনি কিন্তু খুবই অসহায়, এখানেই থাকে, তার কেউ নেই। তাছাড়া তিনি দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত কিন্তু কাজ করে যাচ্ছেন। তিনি অনেকক্ষণ টাইম দিলেন, আমাদের এই পাটালি খাওয়ালেন। তাছাড়া দেখতে পাচ্ছেন, তাছাড়া একটা জিনিস দেখানোর চেষ্টা করবো আপনাদের।
সো গাইস, আরেকটা পরিবেশ আপনার এখানে সবচেয়ে ভালো লাগবে, সেটা হচ্ছে মাঠের মাঝখান দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরাটাই মাঠ এবং ঠিক মাঠের মাঝখান দিয়ে কিন্তু ট্রেন লাইন। আর সেই সময়টা কিন্তু ট্রেন গেলে ভাবেন কি অস্থির একটা ভিউ হয়, আপনাদের দেখানোর চেষ্টা করি। সেটা হচ্ছে আমার ঠিক সামনে দেখতে পাচ্ছেন আর ঠিক খেজুর গাছ, এখানে কিন্তু খেজুর অনেকগুলো বাগান আছে আর ঠিক সামনে দিয়েই ট্রেন যাচ্ছে। ঠিক আপনাদের দেখানোর চেষ্টা করি, ভিউটা বুঝতে পারছেন, অস্থির একটি ভিউ। এটা হচ্ছে সামনে দিয়ে ঠিক ট্রেন যাচ্ছে। আর এটা কিন্তু পুরাটাই একটা খেজুর বাগান, অনেক বৃহৎ একটি খেজুর বাগান। এখানে কিন্তু অনেকজন ঘুরতে আসে, তাদের সাথে কথা বলার চেষ্টা করব।
তাছাড়া এই আন্দুলবাড়িয়ার নবোদয় আসলে কিন্তু আপনার মনটা খুবই ফ্রেশ হয়ে যাবে, কারণ কি দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু সবুজে ঘেরা প্রকৃতি, আর এটি কিন্তু আপনাকে মুগ্ধ করতে বাধ্য।
সো গাইজ, এ পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।